দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার অন্যতম বৃহত্তম সবজির আড়ত ঢাকা শ্যামবাজার। এখানে আপনি খুব ভোর থেকে একদম বিকাল পর্যন্ত বিভিন্ন প্রকার সবজি, বিভিন্ন সিজনাল সবজি, 12 মাসের সকল ধরনের সবজি পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আজকে দেখবো যে এখানে কী সবজির কেমন দাম যাচ্ছে, কিভাবে কিনতে পারবেন, A to Z থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কি ফুলকপি বিক্রি করতেছেন?
হ্যাঁ,
ফুলকপি কি দর বিক্রি করতেছেন পাইকারি?
পাইকারি 30,
30 টাকা। আর এইটা?
এটাও 30, ওইটা 20।
এইটাও 30, এইটা 20 টাকা।
হ্যাঁ, এটা লালমনিরহাট।
এটা কোথার ফুলকপি? লালমনিরহাট।
হ্যাঁ,
এই স্থানটার নাম কি?
শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার।
হ্যাঁ হ্যাঁ
সদরঘাটের পাশে হচ্ছে ঢাকা শ্যামবাজার। এটা হচ্ছে বিখ্যাত হচ্ছে আপনার সবজির আড়তের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবজি।
আজকে টমেটো কি দর যাইতেছে পাইকারি?
পাইকারি বেচছি ভাই, আমরা ক্যারেট বেচছি 2000 টাকা, 1900 টাকা
2000-1900। কেজি কত টাকা পড়ে?
কেজি, পরে 100 টাকা
100 টাকা করে কেজি যাচ্ছে এই পাকা টমেটো।
পাকা টমেটো।
আর কাঁচাটা কি দর যাইতেছে?
কাঁচাটা যাইতেছে 70 টাকা, 60 টাকা,
60 টাকা 70 টাকা। বাজার কি আগের থেকে কম না বেশি?
একটু কম।
আগের থেকে একটু কম, মানে সবজি ওঠা শুরু করছে এই জন্য একটু বাজার কমতে শুরু করছে,
হ্যাঁ হ্যাঁ, শীত পড়ছে না, শীতের জন্য একটু সবজি শুরু করছে।
একটু দাম কমা শুরু করছে।
300 টাকা পালা চলতেছে,
আজকে আলু কি দর চলতেছে পাইকারি ভাই?
350 টাকা পালা চলতেছে।
350 টাকা পালা।
হ্যাঁ, এটা হলো বিক্রমপুরের আলু।
এটা কোথার আলু? বিক্রমপুরের আলু।
জি ভাই,
আর নতুন আলু কি দর যাইতেছে?
নতুন আলু 450 টাকা পালা যাইতেছে।
450, 90 টাকা কেজি।
হ্যাঁ, 90 টাকা কেজি।
লেবু কি দর বিক্রি করতেছেন?
এটা তো বিক্রি করতেছি 200 টাকা পন, 10 টাকা হালি।
200 টাকা, 10 টাকা হালি। আর এইটা
জি, এটা হলো 15 টাকা হালি, 300 টাকা পন।
15 টাকা হালি। আর এই বড়টা 25 টাকা।
এটা 25 টাকা হালি, এটা 20 টাকা,
আর এইটা 20 টাকা। এগুলো তো হচ্ছে সব পাইকারি।
সব পাইকারি।
কি দর বিক্রি করতেছেন কাঁচা টমেটো?
এটা করতেছে 35 টাকা কেজি।
পাইকারি 35।
35, 30,
আর এইটা 30। গাজর কি দর বিক্রি হইতেছে?
গাজর 60 টাকা কেজি।
60 টাকা পাইকারি।
পাইকারি।
আর বাঁধাকপি
40 টাকা পিস।
40 টাকা পিস। আর শসা কত যাইতেছে?
5 50 60।
55-60 টাকা। আর নতুন আলু 100 টাকা।
নতুন হলো 100 টাকা।
বেগুন কত যাইতেছে?
50 টাকা।
50 টাকা কেজি। এটা হচ্ছে ঢাকা শ্যামবাজার।
জি।
এই বেগুন কত বিক্রি হইতেছে পাইকারি?
বেগুন পাইকারি হলো 400 টাকা পাল্লা, 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
হ্যাঁ, এইটা হলো 60 টাকা কেজি।
আর এইটা কত টাকা কেজি? 60 টাকা কেজি। সিম কত করে?
সিম 60 টাকা কেজি।
60 টাকা। আর কপি
এইটা 40-50।
40-50। জালি কত করে?
জালি হলো 50-40।
50-40। এগুলো হচ্ছে সব পাইকারি।
হ্যাঁ, এইটি 40 টাকা পিস।
ফুলকপি কত করে? 40 টাকা পিস। আর মূলা
আর মূলা 20 টাকা, 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
হ্যাঁ, এইটা 70 টাকা কেজি।
আর ওই সিম ওইটা 70 টাকা। এখন কি দাম কম না একটু বেশি?
অন কম কম, শীতের সবজি তো হ্যাঁ কম।
দাম কম, সবজি ওঠা শুরু করছে এই জন্য একটু দাম কম।
হ্যাঁ।
ভাই, জালি পাইকারি আজকে কত টাকা করে যাইতেছে?
পাইকারি আপনি 40 হতে 50 পিস।
40 থেকে 50 টাকা পিস। আর এইটা কি ভাই?
এটা দুন্দুল
দুন্দুল। দুন্দুল কত টাকা পাইকারি?
60 হতে 70।
60 থেকে 70। আর বেগুন কত করে যাইতেছে? এই বেগুন 50 থেকে 60 টাকা।
বেগুন 50 হতে 60।
এই সাইজের বাঁধাকপি কত টাকা যাইতেছে পাইকারি?
পাইকারি 50 হতে 40।
50 থেকে 40 টাকা। আর বরবটি
বটবটিতে 100 হতে 80।
100 থেকে 80। কচুলতি
লতি 70 হতে 60।
70 থেকে 60 টাকা। গাজর কত টাকা করে যাচ্ছে?
গাজী বর্তমান মার্কেট মানে 60 টাকা আছে।
60 টাকা আছে। আর বেগুন এইটা কি দর যাইতেছে?
বেগুন এটা 60 টাকা আছে।
করলা 60 টাকা।
করলা 60 টাকা আছে।
এগুলো হচ্ছে সব পাইকারি দাম আজকের
আজকে আমরা বিক্রি করতেছি 60 টাকা।
60 টাকা।
জি।
মিষ্টি কুমড়া আজকে কি দর যাইতেছে?
জি ভাই, আজকে যাইতেছে পাইকারি 20 টাকা, 25 টাকা।
20-25 টাকা। আচ্ছা, এই যে এই কুমড়াটা, এর কি দর যাইতেছে?
এটা 30 টাকা যাইতেছে।
30 টাকা যাইতেছে। আর এই পাশে যে কুমড়াটা আছে এইটা 20 টাকা যাইতেছে।
এটা 20 টাকা যাইতেছে।
আর এই যে ছোট যে কুমড়াটা আছে
ছোট কুমড়া হলো 25 টাকা যাইতেছে।
25 টাকা। আর লাউয়ের কি দর যাইতেছে?
লাউ যাইতেছে 40 টাকা, 50 টাকা Per piece, কেজি।
40-50। এটা কি পার পিস? আর এটা হচ্ছে কেজি। কেজি। আচ্ছা, এখানে বাজারটা মেলে কখন?
বাজারটা সকাল ভোর আজান থেকে।
আজান থেকে মেলে, আর সারাদিন একভাবে চলে।
বিক্রমপুর এটা হইতেছে ওলিকে 65 টাকা পাইকারি।
65 টাকা কেজি পাইকারি। আর এইটা রাজশাহী, এটা কত টাকা কেজি?
ওটা রাজশাহী, ওটা 67, 67 টাকা কেজি।
67 টাকা কেজি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে আর কি মোটামুটি, সেরকম একটা ভালো না।
কেমন চলতেছে বেচা কিনা? মোটামুটি। আজকে পালং শাক কত যাইতেছে পাইকারি?
পালং শাক পাইকারি যেতেছে 8 টাকা,
8 টাকা আটি। আর লাল শাক কত যাইতেছে?
একই দাম 8 টাকা।
8 টাকা। এই যে লাউ দেখতেছি, বড় বড় লাউ, লাউ কত যাইতেছে?
লাউ এক পিস 70 টাকা
70 টাকা। এটা পাইকারি?
পাইকারি।
পাইকারি। আর মিষ্টি কুমড়া? মিষ্টি কুমড়া কি দর যাইতেছে?
মিষ্টি কুমড়া যাইতেছে 150 টাকা পিস, বড়গুলি, বড়গুলি, আর ছোটগুলি একটু কম আছে।
150 টাকা পিস, বড় বড় সাইজ, বড় ছোটগুলি কম আছে। ভাই, টমেটোর কি দর বিক্রি করতেছেন?
এটা আমরা 100 টাকা বিক্রি করতে আছি।
100 পাইকারি।
জি।
আর এইটা কাঁচাটা?
এটা 110 টাকা বিক্রি করতে আছি, কাঁচাটা 100 টাকা, 110।
এটা 100 টাকা। আর এইটা 110 টাকা। আর এই পাশে এলসি
এলসি 600 টাকা পাল্লা, 120 টাকা কেজি।
120 টাকা। ওই চার ট্রে একটাই, এটা 130 টাকা।
এটা 130 টাকা,
এটা হচ্ছে শুধু পাইকারি, পাইকারি।
শুধু পাইকারি
আর এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা কেজি পাইকারি।
100 টাকা।
ফুলকপি কি দর বিক্রি করতেছেন আজকে?
আজকে বাজারে এটা 30 টাকা, বড়টা 30 টাকা, আর ছোটটা 25 টাকা, 25 টাকা, বাঁধাকপি 35 টাকা পাইকারি, না পিস পিস পাইকারি।
বড়টা 30 টাকা, আর এই ছোটটা 25 টাকা। বাঁধাকপি কি দর বিক্রি করতেছেন? 35 টাকা পিস। এটা তো কেজি না, পিস। আর এটা হচ্ছে পাইকারি।
আর খুচরা 30 টাকা, 30 টাকা।
এটা খুচরা কত টাকা বিক্রি হয়? 30 টাকা। আর এইটা
এটা 40 জোড়া 70
40 জোড়া 70 খুচরা বিক্রি হয়।
খুচরা বিক্রি।
এটা আছে আপনার 5 বিবি বগুড়া।
বগুড়ার কচু কিরকমের বিক্রি করেন?
জি জি।
কিরকমের?
এ বিক্রি করে 40-30।
40-30 কি এক পিস 40-30 নাকি এই একটাই?
ওই এক এক আটি আছে তো 5টা করে।
পাঁচটা করে 30-40,
না না, 5টা বেশি যাচ্ছে কেন 200।
পাঁচটা 200 টাকা।
জি জি।
এগুলো হচ্ছে বগুড়ার কচু।
হ্যাঁ, এটা বগুড়া।